লিপস অ্যান্ড বাউন্ডসের সুবাদে নাম জড়িয়েছিল অভিযুক্ত বেঙ্গল মার্লিনের ডিরেক্টর সুশীল মোহতার। বৃহস্পতিবার প্রাইমারি টেট নিয়োগ দুর্নীতিতে ইডির করা মামলার বিচার প্রক্রিয়ায় বিদেশ যাত্রার আবেদন জানান তিনি। একই সঙ্গে বেলঘরিয়ার বাড়ি দেখাশোনার জন্য আবেদনও আদালতে জানান অভিযুক্ত অর্পিতা মুখোপাধ্যায়। দুজনেরই আর্জি মঞ্জুর হয় আদালতে।
এই মামলায় অভিযুক্ত মার্লিন গ্রুপের ডিরেক্টর সুশীল কুমার মোহতা তিনি বিদেশ যাত্রার জন্য আবেদন করেছিলেন কলকাতা নগর দায়রা আদালতে, অর্থাৎ ইডির বিশেষ আদালতে। তার পাশাপাশি এদিন এই মামলায় আরও এক অভিযুক্ত অর্পিতা মুখোপাধ্যায় তিনি তার বেলঘরিয়ার বাড়িতে যাওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন আদালতে এবং এক্ষেত্রে আপাতত সুশীল কুমার মোহতা অর্থাৎ মার্লিনের ডিরেক্টর তার এই আবেদন মঞ্জুর হয়েছে, অর্থাৎ বিদেশ যাত্রার তার আবেদন মঞ্জুর হয়েছে।
এর আগে নিয়োগ দুর্নীতি প্রসঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডসের সুবাদে নাম এসেছিল বেঙ্গল মার্লিন হাউজিংয়ের ডিরেক্টর সুশীল মোহতার। অভিযোগ উঠেছিল, সুশীল মোহতার এক নির্মাণ সংস্থাতেই বিনিয়োগ করা হতো লিপস অ্যান্ড বাউন্ডসের টাকা। সূত্রের খবর, লিপস অ্যান্ড বাউন্ডসের দফতরে বহুবার বৈঠকও বসে ওই গ্রুপের কর্তা ব্যক্তিদের। এমনকি তিনি নিজেও একাধিকবার গিয়েছিলেন সেই অফিসে। সেই সংক্রান্ত মামলার শুনানিতে বৃহস্পতিবার আদালতে ইডির হয়ে সওয়াল করেন ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায়। সেখানেই আগামী 11 থেকে 20শে ফেব্রুয়ারি পর্যন্ত কাজের সূত্রে দুবাই যাওয়ার জন্য আবেদন জানান অভিযুক্ত সুশীল কুমার মোহতা। 10 লক্ষ টাকার পিআর বন্ডের ভিত্তিতে সেই আবেদন মঞ্জুর করেন সিটি সেশন কোর্টের বিচারক শুভেন্দু সাহা। আদালতের নির্দেশ অনুযায়ী তদন্তকারী আধিকারিককে এক্ষেত্রে প্রতি 3 দিন অন্তর যোগাযোগ করতে হবে। পাশাপাশি নিজের একটি চলনসই ফোন নাম্বার তদন্তকারী আধিকারিককে দিতে হবে। বিদেশ থেকে ফেরার পর আদালতের শুনানিতে অংশগ্রহণ করতে হবে তাকে। একই সঙ্গে অভিযুক্ত অর্পিতা মুখোপাধ্যায়ের আবেদনও বৃহস্পতিবার মঞ্জুর করে আদালত। মামলার পরবর্তী শুনানি 17ই ফেব্রুয়ারি। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.